ব্রজলালচক হাইরোডে সমীর অটোমোবাইলস শোরুমে চলছে ইলেকট্রিক স্কুটির ধামাকা অফার। পুজো চলছে, আর পুজোর সময় পরিবারের সঙ্গে বেরিয়ে পড়তে গেলেই চাই স্কুটি অথবা টোটো। স্কুটি বা টোটো কিনলেই কিন্তু পেয়ে যাচ্ছে নিশ্চিত পুরস্কার। এছাড়াও থাকছে লাকি ড্রয়ের মাধ্যমে পাঁচটি পুরস্কার। কোথায় যাবেন নিজের পছন্দ মতো গাড়ি কিনতে? পূর্ব মেদিনীপুর জেলার ব্রজলালচক হাইরোডে kinetic green সমীর অটোমোবাইলস শোরুম রয়েছে। বর্তমান বাজারে ইলেকট্রিক যানবাহন ধীরে ধীরে গতি পাচ্ছে, আর সেই গতিকে আরও উচ্চমাত্রায় নিয়ে যেতে এবারে বাজারে এসেছে কাইনেটিক গ্রিনের ইলেকট্রিক মোপেড ই লিউনা। একসময় ভারতের বাজারে রাজত্ব করা কাইনেটিক লুনা এখন ইলেকট্রিক অবতারে বাজারে এসেছে, যা হবে পরিবেশ বান্ধব এবং খরচ সাশ্রয়ী। এবার গ্রাহকদের আকৃষ্ট করতে এক দুর্দান্ত অফার নিয়ে হাজির হয়েছে এই কোম্পানি। দূষণমুক্ত পরিবেশ বান্ধব ভারতের বাজারে ইলেকট্রিক যানবাহনের চাহিদা দিনের পর দিন বাড়ছে। তবে অনেকেই এখন ইলেকট্রিক স্কুটি কেনার ক্ষেত্রে দ্বিধা বোধ করেন, কারণ ব্যাটারি লাইফ, রিসেল ভ্যালু এবং দীর্ঘমেয়াদী বিনিয়োগ নিয়ে অনেকেই মধ্যেই সংশয় থাকে। তবে কাইনেটিক গ্রিনের এই বাইকের অফার সেই সংশয় এবার দূর করে তুলতে পারে। কোথায় যাবেন কিনতে? আর তমলুকে নয়, এবার ভবানীপুর থানার হলদিয়া পঞ্চায়েত সমিতির সামনে সমীর অটোমোবাইলস তাদের শোরুমে পেয়ে যাবেন টোটো এবং বিভিন্ন ডিজাইনের ইলেকট্রিক যানবাহন। হলদিয়ার ব্রজলাল চক সমীর অটোমোবাইলসের ইলিয়াস ও কর্ণধার সমীর হোসেন কি বললেন, শুনলে অবাক হবেন। তিনি বলেন, আপনার প্রিয় শহর হলদিয়ার প্রবেশদ্বার ব্রজলাল চক হলদিয়া বিডিও অফিসের বিপরীতে উদ্বোধন হয়ে গেল কাইনেটিক গ্রিন ইলেকট্রিক ভেহিকেল শোরুমের হলদিয়ার ডিলার। সমীর অটোমোবাইলস নামে ওই ডিলারের কাছে আপনি খুবই কম দামে পেয়ে যাবেন কাইনেটিক গ্রিন কোম্পানির ই লুনা, জিং, জিং বি, ফ্লেক্স এবং জুলু মডেল। এছাড়াও সমীর অটোমোবাইল হচ্ছে কোমাকি ও অহনা কোম্পানির পূর্ব মেদিনীপুরের ডিস্ট্রিবিউটার। এখানে আপনি পেয়ে যাবেন জাপানি টেকনোলজিতে নির্মিত কোমাকি কোম্পানির সমস্ত model, Komaki X1, XR1, MG Pro, Cat 2.0, Cat 3.0 খুবই কম দামে পেয়ে যাবেন। গাড়ি কিনলেই পেয়ে যাবেন পুরস্কার। টোটো কিনলে পেয়ে যাবেন একটি স্ট্যান্ড ফ্যান, স্কুটি কিনলে পেয়ে যাবেন একটি রুম হিটার। এখানে আপনি অহনা টোটো কোম্পানির সমস্ত মডেল সুলভ মূল্যে পেয়ে যাবেন। আপনাদের সকলকে আমাদের শোরুমে আসার আমন্ত্রণ জানাচ্ছি।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও! আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ bakery.
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার।
দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপারমার্কেটের বিপরীতে, হলদিয়া।
ধামাকা নিয়েই হাজির হয়েছে। বিভিন্ন ধরনের আমরা পুরস্কার রেখেছি। তার সাথে সাথে আমরা কাইনেটিকের বিভিন্ন মডেল রয়েছে, কোমাকির বিভিন্ন মডেল রয়েছে, যেগুলো আমাদের কাছে অল অ্যাভেলেবেল। এই সমস্ত মডেলের মধ্যে কাইনেটিকের লুনা রয়েছে, কাইনেটিকের জুলু রয়েছে, সম্পূর্ণ লিথিয়াম ব্যাটারির গাড়ি, এবং তার সঙ্গে সঙ্গে কাইনেটিকের জিং রয়েছে, সম্পূর্ণ লিথিয়াম। এগুলোতে আপনি 50 থেকে 60 কিলোমিটার এবং আপ টু 70-80 কিলোমিটার পর্যন্ত জার্নি করতে পারবেন। তো আসুন, আমাদের শোরুম ভিজিট করুন এবং কাইনেটিক গ্রিন এবং কোমাকির এই সমস্ত ব্র্যান্ডকে চালান এবং নিজেরা এনজয় করুন।
কত সময় চার্জ করলে কত কিলোমিটার যায়?
কাইনেটিকের 3-4 ঘন্টা সময় লাগে এবং কোমাকির ক্ষেত্রে যে একটু লিথিয়ামে বেশি সময় লাগে এবং লিড অ্যাসিডের ক্ষেত্রে যেগুলো গ্রাফাইন রয়েছে, গ্রাফাইনের ক্ষেত্রে তো একটু বেশি সময়ই লেগে থাকে। কিন্তু কাইনেটিকের ক্ষেত্রে ফাস্ট চার্জিং রয়েছে। আপনারা নিঃসন্দেহে কাইনেটিক নিন এবং কাইনেটিকের সঙ্গে এনজয় করুন, রাইড এনজয় করুন।
এই সময়ের মধ্যে গাড়ির মধ্যে কি অফার বা কি মডেলগুলো রয়েছে?
আমাদের কাছে কাইনেটিকের জিং রয়েছে এবং লুনা রয়েছে, জুলু রয়েছে, আর তার সাথে সাথে কোমাকির X1 model রয়েছে। X1 model আমরা খুবই অল্প মানে কম রেঞ্জের মধ্যে রেখেছি, 35,899 টাকা। তার সাথে আমরা গিফট রেখেছি, বিভিন্ন রকমের গিফট রেখেছি এবং আমাদের লাকি ড্র চলছে। আপনারা পুজোতে এনজয় করুন, রাইড করুন এবং গিফটের মাধ্যমে সোনা জিতুন।
আপনার নাম?
আমার নাম ইলিয়াস।
কি দায়িত্বে রয়েছে?
আমি শোরুমের মালিক পক্ষের থেকে রয়েছি।
অটোমোবাইল পুজোয় ধামাকা দিচ্ছে। আপনি টোটো কিনলে পেয়ে যাবেন স্ট্যান্ড ফ্যান নিশ্চিত উপহার, এবং স্কুটি কিনলে নিশ্চিত উপহার পেয়ে যাবেন রুম হিটার। এছাড়াও সঙ্গে থাকছে লাকি ড্র কুপনের মাধ্যমে সোনা, ফ্রিজ, এলইডি টিভি, বাইসাইকেল এবং ডিনার সেট, এছাড়াও অন্যান্য অনেক পুরস্কার। এবং এছাড়াও আপনি স্কুটি কিনলে পেয়ে যাবেন হেলমেট, আপনার সিট কভার এবং রেন কভার, এছাড়াও কি রিং, এগুলো আমরা অ্যাসেসরিজ হিসেবে আপনাকে গিফট করব। এছাড়াও আপনি স্কুটি কিনলে আমাদের এখানে স্পেয়ার পার্টস এবং সুদক্ষ মিস্ত্রি দ্বারা সমস্ত কাজ করা হয়। এছাড়াও স্কুটি কিনলে আপনি বাজাজ ফিনান্স, আকাশা ফাইন্যান্স এগুলোর মাধ্যমে আপনি ফাইন্যান্সের সুবিধা পেয়ে যাবেন। এছাড়াও টোটো কিনলে আপনি আকাশা ফাইন্যান্সের মাধ্যমে আপনি ফাইন্যান্সের মাধ্যমে নিয়ে যেতে পারবেন অত্যন্ত কম ডাউন পেমেন্টে।
কী কী মডেল রয়েছে?
এখানে আপনি পেয়ে যাবেন স্কুটি, কোমাকি, কাইনেটিক গ্রিন, জেলিও, ইন্ডিমো এবং আমার নাম আশফাক আহমেদ, আমি সমীর অটোমোবাইলের একজন কর্মকর্তা।
আরও বলুন, হলদিয়া সমীর অটোমোবাইলস রয়েছে, এই মুহূর্তে কি কি অফার দিচ্ছেন?
আমাদের সমীর অটোমোবাইলে আপনি প্রত্যেকটা স্কুটির সঙ্গে আপনি পেয়ে যাবেন ইলেকট্রিক হিটার এবং সেই সঙ্গে প্রত্যেকটা টোটোর সঙ্গে আপনি নিশ্চিত পুরস্কার হিসাবে পেয়ে যাবেন স্ট্যান্ড ফ্যান। এছাড়াও আমাদের লাকি ড্র প্রতিযোগিতা রয়েছে। সেই লাকি ড্র প্রতিযোগিতাতে আপনি প্রথম পুরস্কার হিসাবে পেয়ে যাবেন সোনার গহনা, দ্বিতীয় পুরস্কার হিসাবে পেয়ে যাবেন ফ্রিজ, তৃতীয় পুরস্কার স্মার্ট টিভি, চতুর্থ পুরস্কার বাইসাইকেল এবং পঞ্চম পুরস্কার ডিনার সেট। এছাড়া প্রত্যেকটা স্কুটির সঙ্গে আপনি নিশ্চিত উপহার হিসাবে পেয়ে যাবেন রুম হিটার এবং টোটোর সঙ্গে আপনি পেয়ে যাবেন স্ট্যান্ড ফ্যান। এছাড়াও প্রত্যেকটা গাড়ির সঙ্গে আপনার থাকবে helmet, rain cover, seat cover, key ring সহ অনেক অন্যান্য পুরস্কার।
ভারত সরকারের পক্ষ থেকে জিএসটি নিয়ে একটা সমস্যা ছিল, সেই জিএসটি সমস্যাটি মিটে গেছে?
হ্যাঁ, ভারত সরকার বর্তমানে ইলেকট্রিক ভেহিকেলের উপরে 5% জিএসটি রয়েছে এবং সেই 5% জিএসটি হিসাবেই আপনি প্রত্যেকটা গাড়িতে পেয়ে যাবেন।
এই মুহূর্তে একটি গাড়ি নিতে গেলে কত খরচা পড়তে পারে অন রোড?
আমাদের ইলেকট্রিক স্কুটির স্টার্টিং প্রাইস আছে 35,899 টাকা এবং সেটি আপনি ক্যাশেও নিতে পারেন অথবা আমাদের সঙ্গে বিভিন্ন কোম্পানির ফাইন্যান্সের সুবিধা রয়েছে, বাজাজ ফাইন্যান্স, আকাশা ফাইন্যান্স এবং আইডিএফসি ফাইন্যান্স, সেখান থেকেও আপনি এই ফাইন্যান্সের সুবিধা পেতে পারেন।
কতকগুলো মডেল রয়েছে?
আমাদের সঙ্গে কাইনেটিকের সমস্ত মডেল রয়েছে। কাইনেটিক গ্রিন কোম্পানির জিং, জিংবি, লুনা, জুলু এবং কোমাকি কোম্পানির X1, Cat 2, X3, X5, XGT K5, X3 model, সমস্ত মডেল সমস্ত কালারের পেয়ে যাবেন। সেটা লিথিয়াম এবং লেড অ্যাসিড দুটো ভার্সানেই পেয়ে যাবেন।
সামনে পুজো, কী বলবেন?
পুজো উপলক্ষে সমীর অটোমোবাইলের পক্ষ থেকে সকলকে শারদ শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। সকলে খুবই আনন্দ করুন, সুস্থ থাকুন, ভালো থাকুন এবং আমাদের শোরুমে সকলকে ভিজিট করার আমন্ত্রণ জানাই। আপনার পছন্দের ইলেকট্রিক স্কুটি অথবা টোটো আমাদের শোরুম থেকে নিতে পারেন এবং সকল রকম সুযোগ সুবিধা আমরা আমাদের দিক থেকে আপনাকে দিয়ে থাকব।
আপনার নাম ডেজিগনেশন?
আমার নাম সমীর হোসেন, আমি এই শোরুমের কর্ণধার।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও! আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না।
নিউ বিদ্যুৎ বেকারি।
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার।
দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপারমার্কেটের বিপরীতে, হলদিয়া।